স্বীকার করেন তাহলে ছাড়বো না, যদি স্বীকার করেন তাহলে নাভানা গ্রুপে আমি দিব না।
আচ্ছা, সকালে যে বুয়ার ব্যাপারটা কি হলো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হুট করে একটি ভিডিও বানাবো বলে আসলাম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটি করছি।
আসসালামু আলাইকুম, আমি বিপাশার সংসারের ননদ, আমিও আপনাদের সামনে চলে এসেছি। যেহেতু একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভাবলাম যে একটু ক্লিয়ার করা দরকার। আসার অর্থ হচ্ছে, কিছুক্ষণ আগে একটা ভিডিও আপনারা দেখলেন, যেই ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক অনেক কমেন্ট পেয়েছি। আপনাদের সবাইকে আপনাদের কমেন্টের জন্য ধন্যবাদ।
তো ভাবলাম যে কমেন্টের রিপ্লাইগুলো তো একটা একটা করে দেয়া সম্ভব নয়, একটি ভিডিও আকারে আমরা করে ফেলি, এই জন্য আমরা আসলাম।
আসলে কমেন্টগুলো পড়েছি, হাসবো নাকি কানবো বুঝতে একটু কষ্ট হচ্ছিল।
মানে আপনারা মুখে যা আসতেছে তাই বলতেছেন, মানে আসলো একটা কথা বলে ফেললাম, এরকম হয়ে গেছে।
আমাদের আসলে হেল্পিং হ্যান্ডের প্রবলেম তো প্রত্যেকটা ফ্যামিলিতেই আছে। আমরা আসলে যিনি আমাদের হেল্পিং হ্যান্ড ছিলেন ওনাকে ছোট করার জন্য করা না, যদি করতাম তাহলে তো ওনার ফুল ফেসটা আপনারা দেখতে পেতেন। আর এটা আসলে সবাইকে সচেতন করবার জন্য করা, কারণ আমরা প্রত্যেকেই হেল্পিং হ্যান্ড নিয়ে কাজ করি, করাই, হেল্পিং হ্যান্ডের মাধ্যমে কাজ করাই। তো স্বাভাবিক সবাইকে সচেতন থাকতে হবে। তার মানে এই না যে একজন মানুষ চুরি করলো তার রিজন হচ্ছে আমরা তাকে খেতে দেই না। এটা কি আসলে বিশ্বাসযোগ্য কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষ আমাদের সাথে আমাদের মাঝে আছে, আমাদের ফ্যামিলি মেম্বারের মতো আছেন, উনি দু বছর কাজ করছেন, আমার বাসায়ও কাজ করছেন, ভাবিদের বাসায়ও কাজ করছেন, তার মানে তাকে আমরা ভালো জানি বলেই কিন্তু এতগুলো বছর তিনি আমাদের সাথে আছেন। তো সেখানে আপনারা আসলে দুঃখজনকভাবেই এত এত কমেন্ট করেছেন, সবই হচ্ছে ভাবির দোষ বা আমাদের দোষ, আমরা খাওয়াই না, ওনাকে মাছ কিনে দিতে পারতাম। আসলে একটা ইলিশ মাছ অনেক দাম, অবশ্যই তাদেরও খেতে ইচ্ছা করে। আমি কিন্তু খালাকে বলেছিলাম যে খালা তুমি কিন্তু চাইতে পারতা বা বলতে পারতা যে আমি দু টুকরা মাছ নিয়ে যাই, এটা আমরা দেব বা এই ধরনের কথাবার্তা উঠলো যে আমরা দিলাম না কেন। আমরা কিন্তু সবসময় খালাকে বলি যে খালা আপনি খেয়ে যান, খাবার তাকে অফার করি, কিন্তু তিনি তো আসলে এত ব্যস্ত, তাদের বাসায় করছে, দেন আমার বাসায় করছে, দেন তিনি আরেক বাসায় যাচ্ছেন, তো অফকোর্স তিনি একজন বিজি পার্সন। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে খেতেও চান না, আর ওই মুহূর্তে একটা রান্না করা জিনিস নিজেরা খাওয়ার আগে আসলে দেওয়াটা পসিবল হয় না, এটা আপনারাও জানেন।
এরকম ঘটনা কিন্তু একটা না, অনেক ঘটেছে, যার কারণে এই ভিডিওটি আমি করেছি, নয়তো করতাম না।
হ্যাঁ, উনি আসলে এগুলো আসলে ভিডিওতে এখন বলাও পসিবল না যে উনি কি কি করেছেন, এত কিছু আসলে বলতেও চাই না।
শুধুমাত্র
যারা যারা রাখেন হেল্পিং হ্যান্ড তারাই জানেন যে এর যন্ত্রণাটা আসলে কি।
হ্যাঁ, আমরা তো অবশ্যই তাদেরকে ভালোবাসি, ভালো না বাসলে তো আমি তাকে খালা বা আমরা তাকে খালা বলে সংবর্ধনা করতাম না, আমরা তাকে নাম ধরে ডাকতাম বা তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেটা অবশ্যই না।
হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে হ্যাঁ আন্টি বলে ডাকতাম না,
আমরা আমাদের যারা হেল্পিং হ্যান্ড আছে তাদেরকে খুব রেসপেক্ট করি।
তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, ভালোবাসতাম, কিন্তু সে যে এভাবে আমাদেরকে মানে ফাঁকি দিয়ে দিয়ে সংসারের সমস্ত জিনিসপত্র নিয়ে যাইতো,
তাকে সবসময় তো খাবার দেওয়া হয়, তাই না? তোমরা তো প্রায় দেখি যে খাবার তাকে দেয়া হচ্ছে, ভালো মন্দ রান্না হলে তাকে দেয়া হচ্ছে, সে খাচ্ছে না, নিয়ে যাচ্ছে।
সে কিরকম হইতে পারে যে আমার শাশুড়ি হসপিটাল থেকে মাত্র বাসায় আসছে, সে অনেক অসুস্থ ছিল একদম, তাকে খাওয়ানোর জন্য মাছটা কাটা হয়েছে। হ্যাঁ, তা একটা ইলিশ মাছ থেকে যদি সে পাঁচ টুকরা ইলিশই নিয়ে নিয়ে যায় তাহলে আর থাকে কি?
যাই হোক, আসলে এগুলো বিচার বিবেচনা আপনাদের উপরই ছেড়ে দিলাম যে যে কমেন্টগুলো আপনারা করছেন সেগুলো আসলে কতটুকু জাজ হচ্ছে আমাদের প্রতি বা আমাদের ভিডিওর প্রতি।
আপনারা আসলে
আমাদের ভিডিও করার অর্থ ছিল সবাইকে সচেতন করা। কাউকেই বলছি না যে আপনারা আপনাদের হেল্পিং হ্যান্ডকে বিদায় করে দেন, এতটুকুই বলা যে সবাই যদি আমরা সচেতন হই, ওনারাও ভালো থাকেন, আমরাও তাদের সাথে ভালো বিহেভ করতে পারি বা তাদেরকেও ভালো রাখতে পারি।
গরিব বলে সব বিষয়ে পার পেয়ে যাবে সেরকমটা কিন্তু নয়। এই গরিব বলে বলে এরা পেছনে যে কত বড় বড় অন্যায় কাজ করে, যাদের সঙ্গে করে তারাই বোঝে। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের কমেন্টগুলো পড়ে আসলে আমি মানে কি বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা জানেন বিপাশার সংসার একটি কমেডি চ্যানেল, সেখানে আমরা আমাদের আপনাদেরকে হাসানোর জন্যই ভিডিওগুলো বানাই। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন আমাদের, দেখবেন আমরা আরো কি কি করি,
আর একটা কমেন্ট ছিল আমার খুব মজা লেগেছে, সেটা হচ্ছে যে সাজুগুজু করে ভিডিওর সামনে আসছে। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু সামান্য একটু শুট করতে হলেও কিন্তু সেজেগুজে আসতে হয়, এটা স্বাভাবিক।
কারণ আমরা বিশ্রীভাবে আসলে তো আপনারা আমরা দেখবেন না, আমাদেরকে কি দেখবেন?
এটা একটা ভিডিও করা হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য, সেখানে তো সাজুগুজুটা স্বাভাবিক। আর আমরা যে ঘরের কাজ করি না সেটা আপনারা কিভাবে বুঝলেন? আমাদের হেল্পিং হ্যান্ড থাকলেও তো আমাদের ঘরে অনেক কাজ করতে হয়। তো এই সমস্ত ভুল ধারণাটা আসলে কারো ভিতরেই রাখবেন না। সবাইকে অবশ্যই আবারও ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, পছন্দ করছেন, অবশ্যই ভালো সাজেশন আপনারা দেবেন, এটাই কাম্য আমাদের।
তো যাই হোক, সব সময় আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, নেগেটিভ পজিটিভ দুইটা মিলে বলবেন, সে রাইট আপনাদের আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।